সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন মিলনের নিরাপদ কাল বলতে কি বোঝানো হয়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন, বন্ধু বান্ধবদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। যৌন মিলন করলেও গর্ভধারণ হয় না যখন তখন তাকে নিরাপদ সময় বলা হয়। মেয়েদের গর্ভাশয় প্রতি মাসে একটি মাত্র ডিম্বাণু তৈরি করে এবং এই ডিম্বাণু একটি সংক্ষিপ্ত সময়ের মধ্যে নিষিক্ত হতে সক্ষম হয়। যদি ওই নির্ধারিত সময়ের মধ্যে নিষেক না হয় তাহলে গর্ভধারণ সম্ভব হয় না। যদি এই নির্ধারিত সময়ের মধ্যে নিষেক না হয় তাহলে গর্ভধারণ সম্ভব হয় না। যতক্ষণ পর্যন্ত না পরের মাসে আরেকটা ডিম্বাণু তৈরি হয়, যোনিপথে শুক্রাণু নিঃসৃত হওয়ার পর 72 ঘন্টা পর্যন্ত ডিম্বাণুতে অনুপ্রবেশ করতে পারে, তারপর তারা নির্যাস্ত হয়ে পড়ে। কিন্তু অনেকদিন পর্যন্ত এরা জীবিত থাকে, তাই একটি নির্দিষ্ট এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যে গর্ভধারণ সম্ভব। এই সময়টা এড়িয়ে গেলে আর গর্ভধারণ হয় না। কিন্তু এই নিরাপদ সময়কে যথার্থ নিরাপদযোগ্যভাবে নির্ণয় করা যথেষ্ট কঠিন। সাধারণভাবে মনে করা হয় এটি ঋতু শুরু হওয়ার আগে ও প্রায় 15 দিনের মধ্যে গর্ভধারণ ঘটে থাকে, কিন্তু এটি একটি ধারণা মাত্র, 100% গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তাই যদি কেউ নিজ ইচ্ছে বাচ্চা নিতে না চান অবশ্যই গর্ভনিরোধক কিছু ব্যবহার করুন, হয় আপনি না আপনার স্বামী, নয় আপনার স্ত্রীকে। না হলে যে কোনো সময় বিভিন্ন ধরনের গর্ভধারণের ঘটনা ঘটতে পারে, এতে দুজনের সংসারের মধ্যে অশান্তি লাগতে পারে। আর আমাদের ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, যৌন স্বাস্থ্য, যৌন বিষয়ক বিভিন্ন রকম নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাহায্য করুন, চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নিজের শরীরের যত্ন নিন, নিজের স্ত্রীর প্রতি যত্ন নিন।